আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Urban vogue bd থেকে আপনাদের মাঝে সুন্দর আর একটি নতুন টু পিসের ভিডিও নিয়ে। আজকে দেখাবো অসম্ভব সুন্দর একটি চেরি জর্জেটের টু পিস। আজকে টু পিসটা খুব সুন্দর থাকবে, ইউনিক থাকবে। প্রথমে যে টু পিসটা দেখা দিব আমরা, এই চেরি জর্জেটের শর্ট কামিজের ভিতরে একটা টু পিস দেখাবো। বুকে কিন্তু খুব সুন্দর করে একটা কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ দেওয়া থাকবে। এখানে কাজটা আমি দেখা দিচ্ছি ফার্স্টে, খুব সুন্দর করে দেখেন এমব্রয়ডারি, সাদা এমব্রয়ডারি সুতো দিয়ে কিন্তু কাজটা করা থাকবে। আর এখানে গলাটা থাকবে গোল গলার ভিতরে, বাটনগুলো থাকবে কিন্তু খুব সিম্পল, আপনার শো বাটন থাকবে। আর এগুলো কিন্তু প্রতিটি কালারের সাইজ হবে তিনটা করে সাইজ হবে। আর এই যে নেকটা দেখা দিচ্ছি আমরা, হাতাটা কিন্তু ফুল স্লিভ থাকবে না, এটা ফোর কোয়ার্টারের ভিতরে থাকবে। আর হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্যানেল দেওয়া কাজ করা থাকবে, চারপাশে কিন্তু এমব্রয়ডারি, সেম এমব্রয়ডারিটা থাকবে। আর যদি নিচে দেখাই আমরা, খুব সিম্পলই থাকবে কামিজটা। কামিজটা লং হবে বত্রিশ চৌত্রিশ লং হবে কামিজটা। আর এটার সাথে আমি প্যান্টটা দেখাই দিচ্ছি, এই যে এটা দেখা যে প্যান্টগুলো, প্যান্টগুলো কিন্তু অসম্ভব সুন্দর, আপনার হিপ কাভার করবে। আপনার প্যান্টের কিন্তু প্যানেলগুলো দেখাই দিচ্ছি, এটার এই যে এমব্রয়ডারি করা থাকবে, এখানেও সেম কাজটা, যে হাতা যে কাজটা থাকবে, আপনার প্যান্টের যে প্যানেলটা সেটাও কিন্তু সেম কাজটা দেওয়া থাকবে। দুই পাশেরটা আমি দেখাই দিচ্ছি, অনেক সুন্দর করে কাজগুলো করা থাকবে। আর এগুলো সাইজ হবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল, প্রতিটি কালারে তিনটা সাইজ হবে। পরের কালারটা আমি দেখা দিচ্ছি, পরেরটা কিন্তু মেরুন কালার, মেরুন কালার, প্রত্যেকটি কালারের উপরে সাদা সুতো দিয়ে কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ, ডিজিটাল এমব্রয়ডারি যেটা আমরা বলি। আর কাজগুলো আমি প্রতিটি কালারের কাজগুলো খুব সুন্দর করে দেখা দিচ্ছি। আর যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। পরে কালারটা দেখা দিচ্ছি, এটা কিন্তু পেস্ট কালার। পেস্ট কালারটা কিন্তু প্রতিটি কালারই সুন্দর বলি আমরা, প্রতিটি কালারই দেখা দিচ্ছি অনেক সুন্দরভাবে। আর এটা আবার বলে দিচ্ছি শর্ট কামিজের ভিতরে, হাতাগুলো দেখা দিচ্ছি আমি, প্রতিটি হাতায় কিন্তু সেম কাজটা থাকবে, প্যান্টও কিন্তু সেম কাজটা দেওয়া থাকবে। এই প্যান্টগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, অবশ্যই প্যান্টগুলো ফ্রি সাইজ থাকবে, যেটা যে সাইজ ওই সাইজ অনুযায়ী আপনার প্যান্টগুলো করা হয়েছে। আর এটা প্যান্টের কাজটা আমি দেখা দিচ্ছি খুব সুন্দর করে। আর প্রতিটি কালারই আবার বলে দিচ্ছি তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল। আর এগুলো প্রাইসই মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন শর্ট কামিজের যে টু পিসগুলো। কাজ কাজগুলো আবার কাছ থেকে দেখা দিচ্ছি আমরা, প্রতিটি কাজ কিন্তু নিখুঁতভাবে আমাদের করা হয়। আর সাইজগুলো হান্ড্রেড পার্সেন্ট একুরেট সাইজ থাকবে। পরে কালারটা প্যান্টটা আমি দেখা দিচ্ছি, এই যে প্যান্টগুলো দেখা দিচ্ছি, প্যান্টটা কিন্তু নিচে কিন্তু খুব সুন্দর করে একটা কল্লি দেওয়া থাকবে প্যান্টের হিপটা কভার করার জন্য। নেক্সট কালারটা। আর যারা অবশ্যই আমাদের ইউটিউব দেখে ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। প্রতিটি কালারই কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। এই কালারটা কিন্তু ডিপ কলিজি কালার, ডিপ কলিজি কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার। আর কামিজের শর্ট কামিজটা আমি প্যানেলটা দেখা দিচ্ছি, এই যে ছোট করে একটা ফাড়া থাকবে, আপনার আট দশ ইঞ্চি একটা নিচে শর্ট কামিজের ফাড়াটা থাকবে, দেওয়া থাকবে অবশ্যই।
এই যে এই কালারটা দেখেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব, ওই অ্যাড্রেসে চলে আসলে বা আমাদের সাথে যোগাযোগ করলে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এই যে দেখেন লাস্ট অ্যাশ কালারটা, এটা কিন্তু হালকা অ্যাশের ভিতরে, প্রতিটি কালারে কিন্তু কাজ কিন্তু অসম্ভব সুন্দর করে আমরা কম্বিনেশন করে থাকি। এই যে দেখেন প্রত্যেকটা। আর এটা ব্যাক সাইডটা দেখা দিচ্ছি আমরা, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর সিম্পল ভাবে থাকবে। এই যে একটা প্যান্টটা, প্রতিটি প্যান্টে আমি দেখা দিচ্ছি, প্যান্টের অনুযায়ী আপনি কাজগুলো করা থাকবে। যে কাজগুলো দেখেন খুব সুন্দর করে কাজগুলো করে থাকি আমরা। লাস্ট কালারটা দেখা দিচ্ছি, তার আগে বলে দিচ্ছি যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।